আজ বিশ্ব যোগ দিবস এবং এই বিশেষ দিনে প্রতি বছরের মতো আমরা প্রধানমন্ত্রীকে যেভাবে দেখতে পাই প্রত্যেক বছর, আজও বিশাখাপত্তনমে একটি বিশেষ অনুষ্ঠানে নেতৃত্বে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই ছবিগুলো আমরা একটার পর একটা দেখাচ্ছি। সেখানে যে ছবিগুলো দেখা যাচ্ছে বিশ্ব যোগ দিবস, সেখানে ইতিমধ্যেই যোগাভ্যাস, ভারতীয় যোগ, যে ভারতীয় যোগ গোটা বিশ্বে সমাদৃত, সেই যোগ শুধুমাত্র ভারতেই সীমাবদ্ধ নেই, গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। যে কোনো জায়গায়, বিশ্বের যে কোনো কোনায়, যে কোনো প্রান্তে আমরা সেই ছবিগুলো দেখতে পাই। এবং এই মুহূর্তে আমরা যে ছবি দেখাচ্ছি সুদূর মার্কিন মুলুকে টাইম স্কোয়ারের ছবি, সেখানে দেখা যাচ্ছে ওয়ার্ল্ড Yoga ডে বা বিশ্ব যোগ দিবসে অনুপম খের, ভারতের অভিনেতা অনুপম খের, তিনি এই মুহূর্তে টাইম স্কোয়ারে রয়েছেন এবং সেখানে যারা তার সঙ্গে রয়েছেন তারা এই যোগাভ্যাসে কিভাবে এলেন, কি করছেন তারা, বা তাদের মধ্যে এই মার্কিন মুলুকে কতটা ছড়িয়ে পড়েছে যোগাভ্যাস, তা নিয়েই কথা বলছেন অনুপম খের। টাইম স্কোয়ারের ছবি, যেখানে এক টুকরো ভারতকে আজকে দেখা যাচ্ছে, বিশেষ করে ভারতের ঐতিহ্য যোগ, সেই যোগাভ্যাস, যোগ ব্যায়াম, তা নিয়ে আজকে বিশ্বের কাছে একটি বিশেষ দিন। বিশ্বে যোগাভ্যাস যত দিন যাচ্ছে তত আরো ছড়িয়ে পড়ছে এই রীতি, এই ঐতিহ্য। আর এই মুহূর্তে আমরা যে ছবি দেখাবো তা হলো আমাদের দেশের দক্ষিণ প্রান্তে বিশাখাপত্তনমের ছবি দেখাচ্ছি আমরা। এক বিশেষ অনুষ্ঠান, সেখানে সমবেত প্রচুর মানুষ। এই বিশেষ যোগ দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর উপস্থিতি।
युज्यस्व योगः कर्मसु कौशलावबोधस्य योगो भवति फलहेतुर्माति भगवानुवाच।
आज के इस दीप को प्रज्वलित कि वह योग।
शौचं अद्रोहो न।
এই মুহূর্তে হরিয়ানার ছবি দেখাচ্ছি আমরা। প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায় আমরা এই ছবিগুলো দেখতে পাচ্ছি, যেখানে বিশেষভাবে আজকের দিনটির যে সচেতনতা, গোটা বিশ্বে যেখানে বিভিন্ন রকমভাবে নানাবিধ রোগ ছড়িয়ে যাচ্ছে, সেই জায়গায় সমস্ত কিছু থেকে, তা মানসিক হোক শারীরিক হোক, তার থেকে মুক্তি একমাত্র মিলতে পারে যোগাভ্যাসের মধ্যে দিয়ে, এমনটা চিকিৎসক এবং বিশেষজ্ঞরা বলে থাকেন।
आज के इस दीप को प्रज्वलित कि वह योग।
এবং তারই আজকে বিশেষ দিন, যাতে এই যোগ দিবসে বিশ্বে, গোটা বিশ্বে যোগের ঐতিহ্য, যোগের নিয়ম, যোগের পরম্পরা তা যাতে ছড়িয়ে পড়ে, সেই প্রচেষ্টায় বাবা রামদেবকে দেখতে পাচ্ছি আমরা, যোগচর্চা রামদেবের। হরিয়ানার কুরুক্ষেত্রে যোগ দিবসে অংশগ্রহণ রামদেবের।
আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি লাদাখের ছবি। প্রত্যেক বছর এই ছবিটা আমরা বিশেষভাবে নজর রাখি, কারণ যেভাবে আমরা ভারতীয় সেনাবাহিনীর যে ছবি দেখতে পাই লাদাখে এই বিশ্ব যোগ দিবসে, তাদের মধ্যেও যোগাভ্যাসের
हाथ को आगे लेकर के ऐसे घर्षण करें, बटरफ्लाई जोड़ों को मजबूत कर, ये पाचन क्रिया को ठीक करता है।
যে ছবি উঠে আসে। লেতে সেই ছবি আমরা, লাদাখে সেই ছবি আমরা দেখাচ্ছি, সেনাবাহিনীর যোগাভ্যাস।
हाथ को आगे लेकर के ऐसे घर्षण करें, बटरफ्लाई जोड़ों को मजबूत कर, ये पाचन क्रिया को ठीक करता है।
এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস, লাদাখে বিশ্ব যোগ দিবস পালন আইটিবিপি জওয়ানদের। ইন্দো টিবেটান বর্ডার পুলিশ তাদের যোগ দিবস পালন।
हाथ को आगे लेकर के ऐसे घर्षण करें, बटरफ्लाई जोड़ों को मजबूत पाचन क्रिया को ठीक करता है।
একাদশ আন্তর্জাতিক যোগ দিবসে আইটিবিপির যোগাভ্যাস।